কত চাইছেন ভাই? একশো পনেরো চাচ্ছেন। দাম দর কেমন পাইছেন? আটানব্বই লাখ ভেঙে বলে। আপনারা কত বলছেন? এক লাখ দুই, এক লাখ বরাবর হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজকে আপনাদেরকে ক্রস জাতের ষাঁড় গরুর দাম জানাবে। দেখবো হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস জাতের এবং কি অস্টাল সাইওয়াল কিছু ক্রস জাতের ষাঁড় গরু আছে। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের বাজার থেকে। আজ সাতই জুলাই রোজ রবিবার দুই হাজার চব্বিশ। লক্ষ্মীপুরবাসী দুইটা কিনছেন, আল্লাহ ভরসা। ধন্যবাদ ভাই। আর যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ফেসবুক থেকে অবশ্যই শেয়ার করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাজারে খুব সুন্দর সুন্দর হাই পার্সেন্টেজের কিছু ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলে দেখি, ব্যাপারীরা গরু বেঁধে সবাই বাসের উপরে বসে আছে। কাস্টমার নাই নাকি ভাই?
ভাই কাস্টমার নাই।
কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে সক্কার ঘর নিয়ে আসেন, সক্কা খেলেন বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, সব খেলবো।
জি, কেমন বেচা বিক্রি ভাই?
এই ভাই আনছি পঁয়ষট্টিটা,
পঁয়ষট্টিটা। এত গরু সবকে ক্রস এগুলো ভাই?
সব ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
সব ফ্রিজিয়ান। বেচা বিক্রি কেমন হয়েছে?
এই আড়াইশ তিরিশটা বেচছি।
আচ্ছা, এই এরিয়া কি আপনারা দখল করে নিছেন পুরো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন খামার থেকে আনেন এগুলা?
এ বিভিন্ন জায়গা।
ঘুরে ঘুরে কিনেন। এই গরুটা চাইছেন কত ভাই? এই ক্রস গরুটা
এর দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত বলে বাজারে?
এ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
ষাট।
এই গরুগুলো তো শুধুমাত্র মাংস উৎপাদনের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলো কত বছর পালন করলে পরিপূর্ণ হবে ভাই?
ছয় মাস ছয় মাস সাত মাস পর্যন্ত হয়।
ছয় মাস পালন করলে কি এগুলো পরিপূর্ণ মাংস আসবে এত তাড়াতাড়ি?
আর গরু তো এক বছর হালে, কেউ দুই বছর হালে।
আচ্ছা, মানে পালার উপরে ডিপেন্ড করে।
খানা লোক আপনি কিনছেন আশি হাজার দি নি খানা দিতেন না, গরু কেউ নাকি খাওয়াইতে হবো, খাবার দ্বারা অনেক না খাওয়াইলে তো আর উগে যাবে।
আচ্ছা, মানে খাওয়াইতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তো ভাই। ক্রস জাতের গরুগুলো তাহলে মাংসের জন্য সব। দর্শক আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে ক্রস জাতের ষাঁড় গরুগুলোর দাম জানাবো। মোটামুটি বাজারে আজকে ওগুলো কার ভাই?
ওগুলো আমার ভাই
আনোয়ার ভাইয়ের। উনি কোথায়? ওই পাশে।
ওই যে আছে।
দেখি আমরা ওনার সাথে একটু কথা বলি, দুই একটা গরুর দাম জানাই, যেহেতু ওনার ক্রস গরুগুলোর হাইট ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বেলা
কেমন বেচা বিক্রি হয়েছে আপনার?
বেচছি পনেরো ষোলোটার নাম।
মাশাআল্লাহ, এখন বৃষ্টি হওয়ার পর মনে হয় মানুষ খালি হয়ে গেছে।
মানুষ মানুষ চলে গেছে, বৃষ্টি হয়ে গেছে।
আচ্ছা, এই লালটা কি ভাই ফ্রিজিয়ান ক্রসের? এই এটা চাইছেন কত লালটা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচাশি
পঁচাশি হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
পাঁচাত্তর বলে,
পঁচাত্তর বলে। বেচা বিক্রি কত?
দুই কম আশি।
দুই কম আশি। আটাত্তর হলে দিয়ে দিবেন। পঁচাত্তর বলে, আটাত্তর হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ। ভাই এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
বিভিন্ন জায়গার গরু আছে।
বিভিন্ন জায়গা থেকে। এই যে এই সাদাটা চাইছেন কত? এই লালটা সাদা সাদাটা একশো পাঁচ।
এটা একশো পাঁচ চাই,
এখন ওজন আছে কেমন?
একশো ফাপ, একশো কেজি ফাপ।
একশো একশো কেজির উপরে আছে।
হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
নব্বই।
নব্বই হাজার পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
গরুগুলো কি সুস্থ আছে ভাই? সুস্থ আছে। সংগ্রহ করছেন কবে?
এটা বৃহস্পতিবার শুক্রবার কেনা হয়েছে।
বৃহস্পতিবার, শুক্রবার। এই জোড়া চাইছেন কত কালো দুটো?
এই দুইটা দাম চাইছি পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম কেমন পাইছেন আজকে?
একশো নব্বই পর্যন্ত দাম হচ্ছে।
একশো নব্বই পর্যন্ত। বেচা বিক্রি কেমন টার্গেট?
দুইয়ের
আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখে তারা তো অনেকে বলে আপনার নাম্বার দেন না, অনেক সমস্যা হয় ব্যাপারীদের, এই জন্য নাম্বার দেই না আমরা। তা আপনাদের সাথে দেখা করতে হলে কোন কোন বাজারে যান আপনারা?
মিশন নেই চন্দ্রমুড়ায় বেশ।
চন্ডিমুড়া। আচ্ছা, তাহলে এসব গরুগুলো সবসময় পাওয়া যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই। আমরা দেখবো, সামনে যাব, কিছু ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুর দাম জানাবো। যেহেতু অনেকদিন যাবত অনেক আমার ভাই ভাই ব্রাদার, সাবস্ক্রাইবার, ফলোয়ার সবাই শুধু কমেন্ট করতেছেন ভাই ফ্রিজিয়ান ক্রস গরুগুলোর দাম তো জানাবেন। এদিকে অনেক সুন্দর সুন্দর গরু আছে, আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, হে দুটা ভিন্ন, তিনটে ভিন্ন।
পাঁচটা দর্শক, পাঁচটা গরুর একসাথে দাম দর হচ্ছে, আমরা একটু দেখাই।
দাম নাই, কত করে দিবেন আপনি?
পাঁচটা
এটি সাড়ে বিরানব্বই করে
সাড়ে বিরানব্বই। কোন দিনটা ভাই?
দেখছেন না এটা
একটা, দুইটা, এই তিনটা, এই তিনটা সাড়ে বিরানব্বই,
এই তিনটা,
সাড়ে বিরানব্বই। ভাই কত দিচ্ছেন দাম? আশি করে।
তাহলে ছটা লই যান।
দর্শক সাড়ে বিরানব্বই করে পাইছে। এক দুই তিন, উনি আশি হাজার করে বলছে ক্রেতা।
এটি দুইশো পঁচিশ।
এটা আমি দুশো কষি তো দুশো দশ দুই মধ্যে
আজ হিডি বাদ দেন, আচ্ছা হিডা বাদ দেন, হিডা বাদ দেন।
না নিলে বেগুন নি মানে দুই একে নিতে ঠিক আছে, গোট তাহলে অনুমিয়ার কিনবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আশি করে, এটি তো আঁশ আশি করে আরো অনেক মূল্য।
আর এটি আশি করে দিই।
আয়া না আশি করে কেন কিনবেন?
দর্শক পঁচাশি করে অন্য কাস্টমার মূল দিচ্ছে।
এই দিবা এত দাম চাইলে
দেখে আমরা মোটামুটি ক্রস জাত গরুগুলো অনেক বাজারে।
এই সাইডের লই যা,
খাম ভাই কি খামারের জন্য না ব্যবসার জন্য?
নব্বই করে ধরে
খামারে লাগে
খামারের জন্য।
এই সাইডের নব্বই করে ধরে ইনসার করি।
না, আশি করে দিন তাহলে দিবি।
আচ্ছা
চারটা আশি করে কাস্টমার বলতেছে, আর গরুর মালিক বলতেছে নব্বই করে। চন্ডিমুড়া হাটে কেমন বেচা বিক্রি হয়েছে ভাই?
এটি হলো না কিনার কথা,
আমরা দেখি,
এটা না কিনার কথা। এটি কেন আশি হাজার করে করুন আর কি না মানলো ভাই? আপনার কামারে যাইলে এটা একশো উনত্রিশ দাম চাইবেন, বলে চাইতেন তো কম। অবশ্যই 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 ভাই, যেমনি হক
দাম তো চলছে। হৃদয় ভাই ভালো আছেন? আপনি বাজারে হঠাৎ
বাজার খারাপ আজ গরু
পাইছেন? আচ্ছা আচ্ছা, আসুন তো ভালোই।
ভালো না ভাই, আব্বা না মারা গেল ঈদের আগে।
কেন? জি জি জি, শুনছিলাম। যাক আল্লাহ ভরসা ভাই, আল্লাহ যা করে ভালোর জন্য।
না, আমি এই সপ্তাহের ভিতরে না, বাজার আবার
বাইরে চলে যাবেন? বাজারে আসবেন? আচ্ছা তাহলে দেখা হবে ইনশাল্লাহ।
বল নিয়ে যা।
ভাই দাম হয়ে গেছে নাকি? হাতে তালে দিতেছেন কেন?
না বহুত বেশ।
তো আপনি তালে দিতেছেন, ঘটনা কি? বাস উঠলেন না ভাই তালে দেয়?
এতারা এতারা যে দাম কয়ের বহু আর লগে বহুত ফারাক আছে।
জি,
আয় এটা করে দুইশো পঁচিশ করে দিছি ভাই, এ দুটা গরু তারা দুইশো দশ
কোন দুইটা? দুইটা দুশো দশ বলে, এই দুইটা দুশো পঁচিশ এবং দুশো দশ
ভাই, গোস্ত তো চাইবো না এটা হেড
দুইটাতে। সরি সরি, এটা উনি চার মন।
মনে হয় আট মিনিট দশ মিনিট গরু কত কিছু করবেন না, এটা আল্লাহ রাস্তা দিছে হ্যাঁ।
দর্শক কঠিন দাম দর হচ্ছে চন্ডিমুড়া হাটে ক্রস জাতের গরুগুলা। আমরা দেখবো, ঘুরবো, আর কিছু ষাঁড় গরুর দাম জানাবো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা দেখি বাজারের বর্তমান অবস্থানটা একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু বৃষ্টির পরে মানুষ একদম ফাঁকা, সব ব্যাপারীরা শুধু বসে আছে এখানে সেখানে, মানুষ নাই। দেখি এদিকেও ষাঁড় গরু আছে, সামনে যাচ্ছি, কিছু ষাঁড় গরুর দাম জানাই। এগুলো আপনার? আপনার না? এই তো দর্শক অনেক সুন্দর, বেশ হাই পার্সেন্টেজ একটা ষাঁড় গরু। কত চাইছেন ভাই এটা মালিককে? আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ভালো ভাই। দুইটা আপনার?
এটি আমরা কিনতে পাইছি
কিনতে আসছেন কাস্টমার? কত বলছেন?
ষাট হাজার।
ষাট হাজার বলছেন। কত বলে দিচ্ছেন ভাই? সত্তর বলে দিচ্ছে এটা। ষাট হাজার কাস্টমার বলে, সত্তর হাজার বলে দিচ্ছে চন্ডিমুড়া হাটে। দেখি এদিকে মানসম্মত কোয়ালিটি সম্পন্ন আরো একটি ষাঁড় গরু।
ওই
এই তো ফ্রিজিয়ান গরু।
হেমিয়ার লোক কথা কেন আপনি হেমিয়ার লোক
ভাই আতু করুন নিচে
দেখি আমরা, ওনারা দাম দর করার জন্য খুব প্রস্তুত। কোন কোন গরুটা? মাঝখানেরটা।
তিন চার হাজার টাকা লস দিবি
যে তিন চার হাজার লস দিবেন না।
না ভাই, বেশ না।
কত বলে?
এরা বলে দুই কম ষাট, আমি বলে দিচ্ছি তেষট্টি হাজার। ওই ওই যে বাচ্চাটা জি
তেষট্টি। দুই কম ষাট এবং তেষট্টি। আচ্ছা, আশা করি হয়ে যাবে।
পাঁচ হাজার ফারাক,
পাঁচ হাজারের ফারাক, এটা ফারাক না, হয়ে যাবে। দুজনে মন মিললে গেলে হয়ে যাবে।
এটা কি?
জি জি। কি উদ্দেশ্য? পালার জন্য?
হ্যাঁ ভালোর জন্য।
পালার জন্য।
আমি তো ড্রাইভার।
জি জি। দেখি আমরা
আমাদের ভাই ষাট হাজার কিন্তু করুন না।
একটু কথা বলি।
রানিটা কইছেন আপনার লাই আর এক হাজার গাইড যান বাষট্টি হাজার। না যাক, এটা আজ মূল হয়েছে, বেশি নাই তো।
বাষট্টি হাজার বলে দিচ্ছে। গরুটা ভালো, গরুটা মোটামুটি ষাটের উপরে মাল
না বেচতে হবে না, আমি আপনার কাছে আমি কি
ন দিয়ে কি দিই
চলছে গাড়ি।
বাষট্টি।
না ন হাজার টাকা।
এই দিয়া মিয়া হাসুরটা সত্তর দিয়া আজকে বাজার ডাউন।
বাজার ডাউন, মানুষ নাই, মানুষ নাই। কোথা থেকে আনছেন এগুলা?
এগুলো আনছি আমি নোয়াখালী হাজিগঞ্জ ইয়া রামগঞ্জ থেকে, আমার বাড়ি এখানে।
রামগঞ্জ। আপনার বাড়ি কোথায়? এখানে। উনষাট দিচ্ছে দর্শক এই গরুটা।
আপনারা বিশ্বাস করেন না আমি কথাটা বলছি যে প্রতি গরু পাঁচ হাজার কম।
আমরা দেখছি সামনে আহ বিশাল বড় একটি ফ্রিজিয়ান গরু, বিশাল বড়, খুব হাই পার্সেন্টেজ, লেজটা দেখে বোঝা যাচ্ছে কোয়ালিটি কোনো দিক দিয়ে গাইড নাই
হান্ড্রেড হান্ড্রেড ভাইয়া,
ভাই, একদম মিয়া মিয়া। কোথা থেকে আনছেন এটা ভাই?
ফার্মের
ফার্মের। একদম ফ্রিজিয়ান গরু প্রথম বৈশিষ্ট্য কান ছোট থাকবে, লেজ ছোট থাকবে, এটার মধ্যে দুইটাই আছে।
হান্ড্রেড হান্ড্রেড পুরো
কত চাইছেন ভাই?
একশো পনেরো,
একশো পনেরো চাচ্ছেন। দাম দর কেমন পাইছেন?
আটানব্বই পঁচানব্বই এরকম বলছে।
আটানব্বই লাখ ভেঙ্গে বলে। আপনারা কত বলছেন?
এক লাখ দুই একশো এরকম।
এক লাখ দুই, এক লাখ বরাবর হলে দিয়ে দিবেন। সুন্দর করে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি চন্ডিমুড়া হাট থেকে আরো কয়েকটা গরুর দাম জানাই, যেহেতু বাজারে মোটামুটি অনেকগুলো গরু আছে। আঙ্কেল কত চাইছেন এটা? পঁচাত্তর চাইছেন, কত বলে? বাবান্ন বলে। দিবেন না? বাকি আছে কত? পাঁচ পঞ্চাশ হাজার হলে দিবেন। পাঁচ পঞ্চাশ হাজার। দামটা কেমন জানা দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি চন্ডিমুড়া বাজারে আর কিছু গরুর দাম জানাই, যেহেতু এগুলো আপনার জোড়া চাইছেন কত দুটা ভাই?
জোড়া চাইছি একশো নব্বই,
একশো নব্বই। কত বলে বাজারে?
একশো ষাট,
ষাট বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
আটষট্টি ছেষট্টি সাতষট্টি এরকম হলে ছাড়ে।
সাতষট্টি হলে দিয়ে দিবেন। আপনার বাড়ি, আপনার বাড়ি কোথায়?
তুফান লাগার মিশনের পাশে।
মিশনি পাশে। আপনি এই গরু যাচ্ছিলেন কিভাবে ভাই এত হাই পার্সেন্টেজের?
কারণ আমরা ব্যাপারে আমরা চিনি না ভাই,
ব্যাপারী ঠিক আছে, অনেক খামারিরও ভাই যাচ্ছিল না।
অবশ্য অনেকে চিনে না, ঠিক আছে, অনেকে চিনে, আমরা নিয়ে আসি ভাই
জি জি। আপনার এই গরুটার কানগুলো ছয় ইঞ্চির বেশি হবে না।
না, পুরো হান্ড্রেড হান্ড্রেড
জি জি। এগুলো ওই যে আপনার বীজ বীজ দেওয়ার জন্য, প্রজননের জন্য যদি গরুগুলো রাখে খুব ভালো বাচ্চা পাওয়া যাবে।
বিশ টাকা রয়েছে ভাই, পাঁচটা রয়েছে।
বিশটা দাম পাইছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এগুলো দাম পাইবেন ভাই, এখন বৃষ্টি হওয়ার পরে মানুষ চলে গেছে। আচ্ছা, কেউ যদি এই গরুটা নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven four seven two five zero seven six eight.
আচ্ছা, আপনাকে আপনার ভালোর জন্য নাম্বারটা দিচ্ছি, কিন্তু এখানে কথা আছে একটু, অনেক প্রতারক ফোন দিবে, আমার পরিচয় দিবে, বিভিন্ন জিনিস চাইবে, গরু নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসেন, এগুলোকে সাবধান থাকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এটা বুঝি আমরা।
কারণ অনেক ব্যাপারীকে এই কাজটা করছে, তো অনেক ধরা খাইছে কিন্তু। ঠিক আছে ভাই, আপনার নামটা?
আমার নাম মফিজ, আপনার ফ্রেন্ড বিশটায় ফলোয়ার আছে।
মফিজ ভাই, ধন্যবাদ ভাই। আমারও ফেস দেখেন। আচ্ছা, আপনি নিজের ভিডিও নিজে দেখবেন আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।